আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই ব্লগ ভিডিওগুলো হচ্ছে গত শনিবারে আমরা একটু সবাই মিলে একটু একটা পার্কে গিয়েছিলাম। উদ্দেশ্য ছিল হচ্ছে ভাইয়েরা মাছ ধরবে আর আমরা হচ্ছে সবাই মিলে একটু গল্প করব, বসবো। তো আমরা পুত্রাজায় গেছিলাম। পুত্রাজায় একটা পার্ক আছে, ওখানে মাছ ধরার ব্যবস্থা আছে। তো এই উদ্দেশ্য করেই রওনা। তো রওনা দিতে গিয়ে দেখি বৃষ্টি। আপনারা হয়তো ভাবির ব্লগে অনেকেই দেখছেন, আর আমার তো রেগুলার ভিডিও দেওয়া হয় না, আপনারা সবাই জানেন। বাংলাদেশে গেলাম না, বাংলাদেশে তো বাংলাদেশেরও হয়তো আরও কয়েকটু অল্প কিছু ভিডিও আছে, ওগুলো বাকি আছে। ভাবছি যে ভয়েস দিয়ে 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 দিব আর কি। তো গতকালকে তো একটা ব্লগ দিলাম সবার অনুরোধ হয়ে আর কি। আর আজকে ভাবলাম যে অনেক মানে গতকালকের ভিডিওর অনেক কমেন্টস পাইছি। তো ভাবলাম যে আজকে একটু আগের ভিডিওগুলো দিই আর হচ্ছে ভয়েস দিয়ে তাদের কমেন্টের কিছু প্রশ্ন উত্তর দিই আর কি। তো এত এত কমেন্টস আসছে, সব কমেন্টস মানে এত পড়তেও পারি নাই। আবার পার্সোনালি অনেকে আমাকে কমেন্টস মানে মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে আমাকে নক করে অনেক জিজ্ঞেস করছেন। মানে কিছু মানুষ আছে এমন এমন কথা বলে, কথাগুলোর আসলে আমরা রিপ্লাই দেওয়ারও ভাষা পাই না। আসলে খারাপভাবেও বলা যায় না, ভালোভাবেও বলা যায় না, এমন একটা আর কি পরিস্থিতি। মানুষের আসলে যা মন চায় তাই লিখে ফেলে বা বলে ফেলে, চিন্তা করে না আসলে জিনিসটা আসলেই কি সত্য না মিথ্যা, বা যার গেছে সেই তো বোঝে, তাই না? তো ভাবি দেশে যাওয়া নিয়েও কিছু কথা বলবো, যে ভাবি কেন দেশে যেতে পারলো না, বা দেশে যাওয়ার উদ্দেশ্য ছিল কি না, বা যাবে কি না, এটাও বলবো, জানাবো আপনাদের। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, আমার ব্লগেও করেছেন, আবার পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তো অনেক মেসেজ আসছে। কারণ আসলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো আমার পেজে দেওয়া আছে, তো অনেকেই আমার পেজ থেকে আমার নাম্বার নিয়ে হয়তো আমার সাথে যোগাযোগ করেছেন, অনেক কমেন্ট করেছেন। অনেকেই বলছেন ভাবি নিশি আপুকে এটা বলবেন, ওটা বলবেন, বা এটা হলো কেন, ওটা হলো কেন। তো ভাবলাম যে আজকে একটু আগের ভিডিওগুলো দেই, আর হচ্ছে আপনাদের প্রশ্নের কিছু কিছু উত্তরও দেই। অনেকে এমন কিছু কমেন্ট করেন, তা আসলে এগুলি উত্তর দেওয়া যায় না, কি উত্তর দিব, তাই না? তো যে আসলে অনেকে পুরা মানে সত্য না জেনে অনেক কিছু বলে ফেলেন বা অনেক কিছু আপনারা মিন করে ফেলেন, এই কারণে এটা হয়েছে, এই কারণে ওইটা হয়েছে। তো আসলে সেটাই বলবো আর কি। তো এগুলা হচ্ছে যে আমি বললাম আগেই, তো আমরা গত শনিবারে বের হয়েছি। তো আমি ভাবিরা বের হয়ে গেছিলো, আমরা একটু পরেই বের হয়েছি। তো যেহেতু আমাদের প্ল্যান ছিল আমরা ভাইরা মাছ ধরবে, আমরা হচ্ছে বসে যে যা মানে সবাই একটু নাস্তা পানি নিব, বিকেলে ওখানে খাবো। তো আমাদের ওদিন কিন্তু আমাদের উপরও একটা বড় বিপদ গেছে, এত বড় বিপদ গেছে কি বলবো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা বেঁচে গেছি, না হলে মানে আজকে <laughs> আমরাই লাশ থাকতাম। ওদিন যে অবস্থা হয়েছিল আপনারা হয়তো ভাবির ব্লগে দেখেছেন, শুনেছেন। তো অনেক বড় বিপদ থেকে আল্লাহ রক্ষা করছে। মানে ওই বিপদটার পর থেকে তো আবার সামনে আরেকটা বিপদ হয়ে গেল। তো আন্টি আমাদের মাঝখান থেকে আল্লাহ নিয়ে গেলেন, চলে গেলেন আর কি। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেলেন। তো তখনও আন্টি মানে ভাবি পরে বললো আর কি, যে তো আন্টির সাথে যখন ডিসকাস করছে যে এরকম বিপদ হয়েছে আমাদের, তো সরাসরি মানে আমরা যে এই পার্কটা গেছি ওখানে যে ঘরের মতো ছাউনি থাকে, তো ওই ছাউনির নিচে আমরা সবাই বসছি, বসছি পরে বৃষ্টি নামছে। তো মালয়েশিয়া হর হামেশাই বৃষ্টি নামে, এটা কোনো ব্যাপার না, এটা সব জায়গায় নামে। তো এটা আমরাও বুঝতে পারি নাই। তো প্রথমে অল্প বৃষ্টি নামলো, পরে এত জোরে ঝুম বৃষ্টি নামছে, মানে আমরা প্রায় সব ভিজে যাচ্ছিলাম। আর এ তো মানে বজ্রপাত তো হতেই এসেছিল। তো আমরা তো কখনো মালয়েশিয়ায় বজ্রপাত নিচে পড়ছে বা কোনো ক্ষয়ক্ষতির কথা এখনও শুনি নাই, হয়েছে কি না আমরা সেও জানি না, কিন্তু শুনি নাই এখনও। তো এটা ধারণাই ছিল না যে বজ্রপাত পড়বে বা ই করবে। অনেক বজ্রপাত হয় মালয়েশিয়ায়, মানে বাসায় এখনও মানে বাসায় থাকে যখন থাকি তখন জানলা কাপড় সব লাগায় রাখি আর কি। তো ওই যে আমরা যাচ্ছি পুত্রাজায়া একটা পার্কে, তো আমরা যে ছাউনিটায় বসছি তার থেকে একটু সামনেই, বেশ একটু ভালোই দূরত্ব ছিল, কাছাকাছি হলে হয়তো আমাদের কিছু না কিছু ক্ষতি হতো। তো একদম আকাশ থেকে ডাইরেক্ট বজ্রপাতটা একদম ওই ছাউনির মাথাটার মধ্যে পড়লো, পরে সাথে সাথে আগুন ধরে গেল আর চারিদিকটা মানে আগুন মানে আলো হয়ে গেল। আমি ওদিক যে বড় বল পড়ছে ওই বড় বলই আমি বসেছিলাম, মানে আমি যে কি দেখলাম আমি নিজে বলতে পারি না। আমি মানে আর দ্বিতীয়বার তাকাই নাই, একটা মানে যে চিক্কুর দিছি আমি, দিয়ে চোখ বন্ধ করছি, আর দ্বিতীয়বার তাকাই নাই, যে অবস্থা। তারপর হচ্ছে পরে রায়নের বাবা হচ্ছে পরে আগুন ধরে যখন গেল, যে সাথে ঝুম বৃষ্টি হচ্ছিলো তো এই জন্য আগুনটা ছড়াতে পারে নাই, আবার কিছুক্ষণ পর নিভে গেছে। আর উপরে টিলা টিলা ছিল, ওগুলি মাটির, ওগুলি চারিদিকে ছড়াই ছিটায় পড়লো।
আমরা রায়ান তো খুবই ভয়, রায়ান কি ভয় পায়, আমি তো অনেক ভয় পাইছি। আমি ভিতরে মানে কি মানে আল্লাহর নাম নিতে নিতে আমি গলায় শুকিয়ে গেছে। আমি তাড়াতাড়ি নাস্তা পানি প্যাকিং আর খাওয়া লাগবে না, তাড়াতাড়ি গাড়িতে ওঠো। তারপরে এই তো গাড়িতে উঠে আর কি আমরা চলে আসছি। তো এই পার্কের কিছু দৃশ্য আর কি আপনারা দেখেন আর আমিও কথা বলতে থাকি। তো এই আর কি। তো এই যে সবাই অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, তো তো ভাবলাম যে আজকে একটু আপনাদের সাথে কথা বলি, জানাই। আসলে সবাই অনেকে বলতেছেন যে আন্টি প্রতি সবাই অবহেলা করা হয়েছে, আন্টি ঠিক মতো ট্রিটমেন্ট করা হয় নাই, বা আন্টিকে এটা করে নাই, এই চিকিৎসা করে নাই, ওই চিকিৎসা করে নাই, ভালো মতো ডাক্তার দেখায় নাই। তো ভাবিকেও হয়তো অনেক অনেক কথা বলতেছেন বা ভাবি ভাইকেও অনেক কথা বলতেছেন। আমার যে গতকালকের যে ব্লগটা দিছি ওটা আপনারা কমেন্ট নিশ্চয়ই পড়েছেন, বা যারা কমেন্ট করেছেন তারা তো জানেনই। তো আসলে কি বলবো, এগুলা আসলে হায়াত নাই, আল্লাহ নিয়ে গেছে। হায়াত থাকলে তো মানুষ কোনো না কোনো উসিলায় বাঁচে, তাই না? তো হ্যাঁ, মেন কথা হচ্ছে আল্লাহ এতটুকুই হায়াত রাখছিল আন্টির, এতটুকুই তার রিজিক ছিল দুনিয়ায়, সে আল্লাহ নিয়ে গেছে। তো চিকিৎসা করালে কি আর না করালে কি, তাই না? হঠাৎ চিকিৎসা তো আর বন্ধ নাই, এমন না যে আন্টিকে ডাক্তার দেখানো হয় নাই, ওষুধ খায় নাই, বা নতুন তার হার্টের সমস্যা ধরা পড়ছে প্রপারলি চিকিৎসা করা হয় নাই। আন্টির অনেক দিন ধরেই কিন্তু হার্টের সমস্যা, ভালো মতো তার চিকিৎসা চলতেছে, ওষুধ চলতেছে, কোনো সমস্যা নেই, সে তো সুস্থ মানুষ। তো এই যে 3 মাস আগে যা আইসা গেল, 3 মাস এখানে থাইকে গেল, ভাবির কাছে আমাদের সাথে ঘোরাঘুরি করলো, ভাবি যেখানে গেছে সেখানে নিয়ে গেছে। আন্টি তো পুরো সুস্থ, কিছু হলে আমরা শুনতাম না। আর বয়স হলে মানুষ কিন্তু আগের মতো শরীরের স্টেট মানে ভালো থাকে না, শরীরের কার্যক্ষমতা কমে যায়, তাই না? আপনি দেখবেন যত বয়স্ক মানুষই হোক, আপনি বেশিক্ষণ তারা হাঁটতে পারবে বা বেশিক্ষণ তারা জার্নিও করতে পারে না, শরীর সেটা নিতে পারে না। বয়স হলে অটোমেটিকই সব কিছু ধারণ ক্ষমতা কমে যায়, তাই না? তো বয়স হলে মানুষের যেরকম হয় সেরকমই ছিল। এমনি তো খুবই সুস্থ ছিল আন্টি। ওষুধপত্র ওটা আসার আগেও ডাক্তার দেখে ওষুধপত্র সব নিয়ে আসছে একবারে, এখানে যতদিন থাকবে। তারপরেও ভাবি ওদিন বললো আর কি, ভাবি অনেকবার বলছে, অনেকবার বলছে যে আম্মু তোমার তো আসলে কোনো সমস্যা নাই, ঠিক আছে, তারপরও তোমার একটা পুরো বডি চেক আপ করাই, চলো যাই, আমাদের এখানে ভালো ক্লিনিক আছে, নিয়ে যাই। তো আন্টি যাইতে চায় না, আন্টি বলতেছে আমি সুস্থ আছি, আমি ভালো আছি, আমি কেন যাব, শুধু শুধু কোনো দরকার নাই, না আমি তো সব ওষুধপত্র নিয়ে আসছি, ওষুধ তো খাচ্ছি, আমার আর কোনো ট্রিটমেন্টের দরকার নাই। তো আন্টি মানে অনেকবার বলছে সে রাজি হয় নাই, তাহলে আর কিভাবে জোর করে আর কিভাবে নিবে, তাই না? তো এগুলো আসলে মানুষ জানে না, না জেনে অনেক উল্টাপাল্টাই কথা বলেন যে তারা প্রপারলি চিকিৎসা করে নাই, আন্টি অবহেলা করছে। কারো বাপ মা কি কেউ অবহেলা করে? এটা কি সম্ভব? কেউ করতে পারে? তা যার যার সন্তানরা তার বাপ মাকে তার জীবন দিয়ে হলো, রক্ত বেঁচে হলেও মানে ভালো রাখার চেষ্টা করে, তাই না? আর আন্টি তো এমনি নিজেরই কোনো অভাব নাই আল্লাহর রহমতে। তো এই আর কি, সবাই আসলে এই ধরনের কমেন্ট আপনারা করেন না, কারণ এগুলা বাপ্পি ভাই দেখুক বা ভাবি দেখুক, এগুলো আসলে তাদের মনে কিন্তু খুবই কষ্ট লাগবে। কষ্ট লাগবে না যে মানুষ না জেনে কত রকম কথা বলতেছে, তো এটা কিন্তু তাদের অনেক খারাপ লাগবে। আপনারা হয়তো ভালোর জন্যই বলতেছেন, ভালোর জন্য না মানে আপনারা ভালোবেসেই বলতেছেন আন্টি হঠাৎ চলে গেল, এটা কিন্তু আসলে সবারই খারাপ লাগে। মনে হয় যে হঠাৎ চলে গেছে বা এটা অনেকেই অনেক অনেক ধরনের মানে নিজেরাই মাইন্ডে নিয়ে নিয়েছেন বা এটা হইতে পারে বা এটা হইছে এই বা এটা করছে। তো আন্টিকে ভালোবেসেই তারা হয়তো এই ধরনের কথাগুলি বলতেছেন, সবারই খারাপ লাগে সবারই, কারণ সব সময় আন্টি ব্লগে দেখছেন আপনারা, তো এই জন্য হয়তো আন্টির প্রতি ভালোবাসা রেখে হয়তো আপনারা এই কথাগুলি বলতেছেন। আসলে এই কথাটা বলাটা ঠিক না, যার যার বাপ মা আদর তার তার কাছেই বেশি। আপনি আমি দুইটা কমেন্ট করতে পারবো, তাই না? দুইটা কথা বলতে পারবো এই, কিন্তু যার যার বাপ মা তার তার কাছে বেশি। আপনার তার সন্তানের চেয়ে আপনার বা আমার দরদ কিন্তু বেশি লাগবে না, তাই না? আমরা হয়তো একদিন দুই দিন এই কথা বলবো ওই কথা বলবো, দুই একদিন কান্নাকাটি করবো, কিন্তু চিরজন জনমের জন্য কিন্তু ওই তাদের দুইজনেরই কিন্তু খারাপ লাগবে, তারা দুইজনের ভাই বোনেরই কিন্তু বা খারাপ লাগবে, আর কেউ কিন্তু খারাপ লাগবে না। তো এই তো সেই জন্য আর কি বললাম যে প্লিজ আপনারা কেউ এত মানে না জেনে নানান কথা বললেন না। শুধু একটা কথাই, আপনারা তো মুসলমান, তাই না? আমরা এখানে যারা আছি, যারাই মুসলমান আছেন অন্তত এটুকু তো বিশ্বাস করেন যে আল্লাহ হায়াত রাখলে কোনো না কোনো উসিলায় আন্টি বাঁচত। আল্লাহ তার এইটুকুই হায়াত রাখছে। এবং এমন না যে তার অনেক দিন বিছনায় পড়ে আছে, চিকিৎসা করে নাই, ভাবিরা দেখে নাই বা ভাবির ভাই দেখে নাই, তো ভালো মতো চিকিৎসা হয় নাই, মারা গেছে। আন্টি তো সুস্থ মানুষ, সুস্থ, আল্লাহ সুস্থভাবে আন্টি যা চাইছে সেটাই। আন্টি সবসময় বলছে আমি যেন হাঁটতে হাঁটতে আল্লাহ আমাকে নিয়ে যায়। আল্লাহ দুই দিনের জন্য একদিনের জন্য আল্লাহ ভাবি আন্টিকে কষ্ট দেয় নাই, এটাই তো বড় আলহামদুলিল্লাহ, এটাই তো বড়ই। আল্লাহ যতটুকু হায়াত রাখছে ততটুকুই সে ছিল।
তো এই ধরনের কথা আর কেউ বললেন না যেন, আপনারা তো সবাই ভাবিকে অনেক ভালোবাসেন, পছন্দ করেন। তো এই ধরনের কথা বলে তো খারাপ লাগবে, তাই না? তারা তো অনেক কষ্ট পাবে। আর হচ্ছে ভাবির দেশে যাওয়া সম্পর্কে বলি, অনেকে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে আপু কি দেশে আসবে, নিশি আপু কবে আসবে দেশে, বা আপু কি দেশে আসবে কি না। তো দেশে যেদিন আন্টির মৃত্যুর সংবাদ পায় ওদিনই ভাই সাথে সাথে খবর পাওয়ার পরেই ভাই ল্যাপটপ নিয়ে বসে গেছে টিকিট দেখার জন্য, যে ভাবিকে নিয়ে দেশে চলে যাবে, আন্টিকে যেন শেষ দেখা দেখতে পারে। কিন্তু ওদিন যেহেতু রাতে খবর পাইছে, তো 3টার দিকে, মানে মালয়েশিয়ার টাইমে 3টার দিকে বা আর বাংলাদেশের টাইমে হয়তো 12:30 1টা এরকম হবে, মালয়েশিয়ার টাইমে 2:30 <clears throat> 2:30 3টা। তো তখন আর টিকিট, সকালের কোনো টিকিট পায়নি, সকালের কোনো টিকিট ছিল না। বিকেলের টিকিট যাওয়া আছে, সেটা তো আর মানে এত এত সময় যেতে যেতে তো প্রায় রাত হয়ে যাবে, এত সময় আন্টিকে রাখবে, এটা রাখা তো ঠিক না, আমাদের ইসলামেও নিয়ম নাই। তো ভাবি বলছে না, আমার জন্য আমার মাকে আমি কষ্ট দিব না, আপনারা মাটি দিয়ে ফেলেন। <clears throat> তো এই জন্য আর কি আন্টিকে ভাবি আর যায় নাই, সকালে টিকিট পেলে হয়তো যাইতো। তারপরেও কিন্তু ভাবির প্ল্যান ছিল এই যে আজকে বৃহস্পতিবারের রাতে, মাঝখানে আমি তো যেহেতু ওই কয়দিন ওইখানেই, আমার সাথে এই ভাবির সব কথা হয়েছে, ডিসকাস হয়েছে, বা সব কিছু ভালো মন্দ কথা আমি জানি, আমার সাথেই কথা বলছে। ওখানে যেহেতু আমি ছিলাম সারাক্ষণ, তো ভাবি বলতেছিল যে, ভাইয়াও বলতেছিল যে যেতে, ভাবি ভাই ফোন দিছিল। তো ভাবির ইচ্ছে ছিল তো ঠিক আছে, কারণ তখন ভাবি টিকিট পেলেও যেতে পারতো না, কারণ ভাবির যে অবস্থা ছিল, ভাবি তো পরের দিন বাথরুমে যাবে, সে বাথরুমেও যেতে পারে না, মাথা ঘুরায় পড়ে পড়ে গেছে, যাইতে নিছিল। রক্ষা যে আমি পিছে ছিলাম, আমি সাথে সাথে তারে ধরছি। আর ওদিনকে রাতে বা ওদিন পরের দিন সকালে প্রশ্নই ওঠে না যে ভাবি সেই শক্তিটুকু ছিল না, ফ্লাইট থাকলেও ভাবি যেতে পারতো না, কিন্তু ভাই চেষ্টা করছে নিয়ে যাওয়ার জন্য। ভাবি বলতেছে আমি কোনোদিনও সম্ভব হতো না, আমি তো দাঁড়াইতেই পারে, তখন ভাবি তো দাঁড়াইতেই পারে না, শরীরের সব শক্তি তার চলে গেছে। তো যেহেতু এই কয়দিন একটু সুস্থ হয়েছে বা একটু স্বাভাবিক পর্যায়ে আসছে, তো ভাবি মানে ইচ্ছে ছিল যে আজকে রাতে, এমনকি টিকিট দেখতেছিল, মানে আজকে রাতে নাহলে শুক্রবার সকালে তার ফ্লাইটে বাংলাদেশে যাবে। সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো আগে সব কিছু, যে শুক্রবারে সকালে ফ্লাইট আর নাহলে বৃহস্পতিবারে রাতের ফ্লাইট। তো এর আগে একটা বড় আর একটা দুর্ঘটনা ঘটে গেল, সেটা হলো তাবিবের হাতটা ভেঙে গেল। তো আমি প্রায় 12টা তুরি ছিলাম ভাবির বাসায়, আমি চলে আসছি। মিতুরাও ছিল ওদিন, মিতু আমাকে নামাই দিল, মিতুর সাথেই আসলাম।
তারপরে হচ্ছে আমি দেখতেছিলাম যে ভাই ওকে খাওয়াচ্ছে, খাওয়া শেষ হয়তো বেসিনে ডাক দিছে যে তাবিব আসো মুখ ধোয়াই দেই। ও যে দৌড়াইয়ে গেছে, তো কীভাবে জানি পড়ে ও হাতে ব্যথা পাইছে। তো হয়তো অন্য সবসময়ের মতো অনেক তাবিব পরে, এটা তাবিব এত কান্নাকাটি করেও না। তো ওদিন নাকি তাবিব একটু ভালোই কান্নাকাটি করতেছে। তো ভাবি দে বললো কান্নাকাটি করতেছে, তো দেখি তো কোথায় ব্যথা পাইছো, যে হাতে, দেখে হাত ফুলে গেছে। তো এই তাড়াতাড়ি রাত 1টার দিকে নিয়ে গেল হাসপাতালে। তো ভালোই একটু হাড্ডিটা একটু ফ্র্যাকচার হয়েছে আর কি, সামান্য পরিমাণে হয়েছে, তারপরে তারপর ব্যান্ডেজ করে টরে দিছে। তো এখান তো পুরো 21 দিন ব্যান্ডেজ রাখতে হবে হাতে। তো এই জন্য আর এই সপ্তাহে আর যাওয়া হলো না, তো ক্যান্সেল হয়ে গেল। তো আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, এটা হয়তো আল্লাহ একটা ভালোর জন্যই করছে। কিন্তু সব প্ল্যান ট্যান সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, যে ভাবি টিকিট হয়তো বৃহস্পতিবার রাতে নাহলে শুক্রবারে সকালে, মানে কালকে হয়তো সকালে ভাবিতে বাংলাদেশ যাবে। তো এই তাবিবের এই দুর্ঘটনা ঘটে গেল। তো এটা কি কারো হাত আছে, কেউ কি বলতে পারে? তাবিব এরকম অনেক পরে কত ঠোঁট কেটে যায়, কত কিছু হয়, কিছুই হয় না আল্লাহর রহমতে। কিন্তু এই সামান্য দেখেন, সামান্য পড়াই কিন্তু ওর হাতটা ভেঙে গেল। তো এটাও আল্লাহর ইচ্ছা আর কি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো কবে যাবে আবার দেশে বা কবে যাওয়ার ইচ্ছা আছে, প্ল্যান আছে, আপনারা হয়তো আরও কিছুদিন পরে জানতে পারবেন। তাবিব একটু সুস্থ হোক, আল্লাহ রহমতে এই কদিনে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের সবার কাছে অনুরোধ রইল যে অন্তত ভাবির মুখ, আপনারা যারা ভাবিকে ভালোবাসেন কেউ আর কোনো বাজে কমেন্ট করেন না বা নেগেটিভ কোনো কমেন্ট করেন না, এমন কোনো কমেন্ট করেন না বা এমন কোনো কথা বলেন না যে ভাবি মনে অনুশোচনা আসে বা কষ্ট পায় বা খারাপ লাগে। তো এগুলো আর বললেন না, এই আর কি। তো এই যে আমাদের ওদিনকার খাওয়া দাওয়া। তো ঠিক আছে, আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।